আমি আর এই মহিলার সাথে এক ঘরে থাকতে পারছি না তুমি কিছু একটা করবে নাকি আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব আরে তুমি যাবে কেন দেখো মায়ের তো বয়স হয়েছে কিছুদিন পর এমনিতেই তো মারা যাবে আমি আর এক মুহূর্তও থাকতে পারছি না এই মহিলা সব কিছুতেই আমাকে হুকুম দেয় যেন আমি এই বাড়িতে পড়ে আছি ওনার কাজ করার জন্য আমি আর পারছি না একটা কাজ করতে পারো কি কাজ তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও তাহলে তো আর কোনো সমস্যা নেই ওখানে ওনার বয়সী আরও মানুষ আছে বৃদ্ধাশ্রম এটা কি ঠিক হবে হুম আমি এই বুড়ির মরার অপেক্ষায় থাকতে পারব না আর না হলে খাবারে বিষ মিশিয়ে দিই একেবারে ক্লিয়ার কি? আমি যেটা বলছি সেটাই তুমি বলো কোনটা করবে ছেলেটা কি করবে চিন্তায় পড়ে গেছে বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ছেলে আর ছেলের বইয়ের সব কথা শুনছে মা মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে মায়ের বুক চিরে কান্না আসছে উনি নিজের রুমে গিয়ে সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পরে মায়ের রুমে আসে এসে দেখে মা বিছানায় নেই ওখানে আছে একটা চিরকোট ছেলে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে বাবা আমি চলে যাচ্ছি আমাকে আর মারতে হবে না আমাকে নিয়ে চিন্তা করিস না আমি ভালো থাকব, তুইও ভালো থাকিস তোর বইয়ের খেয়াল রাখিস মেয়েটা অন্যের বাড়ি থেকে তোর কাছে এসেছে ওর অযত্ন করিস না জানিস খোকা তোর বাবা মারা যাওয়ার পরে তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি নিজে না খেয়ে তোকে খাইয়েছি তুই আমার খুব আদরের ছেলে খোকা তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নিবে সব সুখ সবার কপালে থাকে না আমার কপালেও নেই তুই যখন বড় হলি চাকরি করতে শুরু করলি তখন ভেবেছি তোকে আমি পছন্দ করে বিয়ে দেব কিন্তু তুই যখন বলছিস তুই একটা মেয়েকে পছন্দ করিস তখন আমি দুবার না ভেবেই রাজি হয়েছি কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক খোকা জানিস আমার খুব কষ্টরে কথা বলার একটা মানুষও নেই আমার তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে একটু বসে কথা বলেছিস শেষ কবে আমাকে জিজ্ঞেস করেছিস মা তুমি কেমন আছো মা তুমি খেয়েছ কি না আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস আমি সব সময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে অনেক দিন হয়েছে তোর মুখে মা ডাকটা শুনিনি আমার কলিচার ভেতরে তোর একটা বার মা ডাকে নিভে যেত আমার তো খুব ইচ্ছে করত, তোর সাথে একটু বসে কথা বলি জানিস খোকা আমার সবথেকে বেশি কষ্ট লেগেছে তোর বউ যখন বলছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে আর তুই কিছুই বললি না তখন আমি শুধুই তোর মুখের দিকে তাকিয়েছিলাম তুই কখন তোর উত্তর দিবি তোর মাকে মারার কথা বলছে তোর বউ কিন্তু তুই বৌমাকে বলে দিস তোর চাতে খেয়াল রাখি বৌমাকে আমি সবসময় নিজের মেয়ের মতো দেখেছি আঘাত পাবে এমন কখনো কথা বলিনি হ্যাঁ এটা ঠিক আমি ওর কাছে সব কিছু চাইতাম কি করবো বল আমার তো বয়স হয়েছে নিজে রান্না করে খেতে পারি না পেটের খিদেই সহ্য হয় না আমার তাই একটু বৌমাকে বলি আমাকে কয়েকটা ভাত বেড়ে দাও আগের মতো সেই বয়স তো আর আমার নেই যে নিজের সব কাজ নিজে করবো তোকে বড় করার জন্য আমি সারা জীবন মানুষের ঘরে ঘরে কাজ করেছি এখন আর পারি না বাবা খুব কষ্ট হয় আমার অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি তুই অথবা বৌমা কেউ একবারও খোঁজ নিতে আসিস না অনেক কথা বলে ফেলেছে আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম বৌমা ঠিক কথাই বলেছে এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই ওখানে গেলে কথা বলারও মানুষ হবে তোদের জন্য আমার আশীর্বাদ সব সময় থাকবে তোরা ভালো থাকিস এতে তোদের ঘরের আপদ